খাওয়া হয়নি এখনো, বর খাচ্ছে। বন্ধুরা, আজকে তো আমাদের নিরামিষ। সকালবেলা ডবল ডবল বাসন মাজা, বালতিতে জল ভরা সব হয়েছে। তবে আজকে কলে জল নেই, মানে কারেন্ট নেই। আজকে সারাদিনে সকাল থেকে কতবার কারেন্ট গেল, কলে জল পড়েনি। আজকে ছেলে সকালবেলা তো পড়তে গেছে, সেখান থেকে একবারে স্কুল যাবে। সকালবেলা চান করে নিয়েছে, তার জন্য যেটুকু যা জল পড়েছে একটুখানি আধ গামলা মতো জল আছে, সেটা দিয়ে ভাবলাম চলো এসব কাছাকাছিগুলো করে নিই। কাছাকাছি বলতে ছেলের জামা প্যান্ট আর মশারিটা। মশারিটা অনেক দিন ধরে কাচবো কাচবো করছি, কেচে ওঠা হয় না। শাঁখাটাকে ভালো করে হাতে টাইট করে নিলাম, তার কারণ এই সময় যদি শাঁখাটা যদি খুট করে লেগে যদি বেড়ে যায় না, তাহলে একদম মানে সর্বনাশের মাথায় হাত। এখন একটা শাঁখা পড়তে গেলে 500-600 টাকার নিচে আর শাঁখা পরা হয় না, তাই না? তো দেশে যাব, শ্বশুরবাড়ি যাব, খালি হাতে ভালো লাগবে তোমরা বলো? তার জন্য আর শাঁখা না পরলে না আমার কি জানি কেন আমার ভালো লাগে না, হাতটাও দেখতে ভালো লাগে না। আর মশারিটা কেচে নিচ্ছি, আর ওই যে হাতগুলো ইদানিংয়ে হাতগুলো খুব ফুলছে, ঠান্ডার জন্যে না থাইরয়েডের জন্যে জানি না, তবে একটা এর ব্যবস্থা করতে হবে, নাহলে আমার হাতে ভীষণ কষ্ট হচ্ছে জানো তো, কি বলে বোঝাবো তা বুঝতে পারি না। আরে দেখো জলগুলো ভরে নিচ্ছি, জলগুলো ভীষণ ঠান্ডা, কল থেকে সুরসুর করে একটু একটু করে জল যখন পড়ে না তখন কি বলো তো সেই জল ভীষণ ঠান্ডা হয়। ওই জন্য ছেলের জামাটা ধুচ্ছি সেই নিয়ে কেন বলো তো মশারিটা বেশ ময়লা হয়েছিল তো, ওই জলটা দিয়ে মানে একটু ছোঁয়া লাগলেই জলটা কালো কালো হয়ে যাবে। তো মশারিটাকে আছাড় আছাড় দেবো ভাবছি, এটা তো সে সিনথেটিক মশারি না, ওই যে কী বলে বাংলাদেশি মশারি টাইপের কী বলে না, সেই সব মশারির মশারি। ওই জন্য আছাড় দিয়ে, আর আমার কি বলো তো বেশি ময়লা জামা কাপড় যদি একটু আছাড় দিয়ে না কাচা হয় না, মনে হয় পরিষ্কার হয়নি। তো এখানে জায়গাটা বড্ড ছোটো গো, কাচতে গেলে বড্ড কষ্ট হয়, অসুবিধা হয়, হাত ভালো করে তুলে আছাড় মারতে পারি না। কিন্তু কি করব, কিছু করার তো উপায় নেই, তবুও কাচতেই হবে। সেই জন্য বসে পড়েছি এখানে কাচতে, কাচছি। পিছন থেকে আবার কেউ বাথরুমে গেলে আবার তো ধাক্কা মানে পায়ে লাথি একবার লাগতেই থাকবে। তো অসুবিধাটা ভীষণ হয়, অসুবিধা হলেও কিছু করার নেই, উপায় থাকলে কি আর মানুষ অসুবিধা সহ্য করে, তাই না? তোমরা অনেকেই বলো, সেই জন্যে তোমাদের জন্যেই কথাটা কিন্তু আমি বললাম। তো এখানে নাম নিতে বলেছে হিয়া। হিয়া আমাকে দুদিন ধরে বলছে যে আন্টি আমার নামটা একটু নিও। তো হিয়া আমার নতুন হচ্ছে সাবস্ক্রাইবার, নতুন বন্ধু, যে প্রতিদিন আমার ভিডিও দেখে কিন্তু খুব কম কমেন্ট করে। কমেন্ট করে না বলে আমি ওকে মানে ওর নামটা আমার মনে থাকে না। আমি যখন লাইভ করি প্রতিদিন 7:30 থেকে, তখনও প্রতিদিনই লাইভে প্রায় আসে। আর কালকেও বলেছে আমাকে যে আন্টি আমার নামটা তুমি নাওনি, সেই কারণে আজকে দেখো হিয়া তোমার নামটা নিয়ে নিলাম ব্লগে। আমি ওখানে নাম নিচ্ছি, ওর লাইভে ওটা ওর হবে না, ব্লগিংয়ে নাম মানে ওর নাম নিতে হবে। তো হিয়াকে thank you so much, একটা বাচ্চা মেয়ে, আমার ভিডিও নাকি ওর খুব ভালো লাগে, সেই জন্যে হিয়াকে thank you so much Hiya, তোমার নামটা আজকে আমি নিয়ে নিলাম এই ব্লগে। তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো যে আন্টি তুমি আমার নাম নিয়েছো। তো তোমরা নাম নিতে বললে আমি নাম নেবো না, এরকম কিন্তু হতে পারে না। কেন তোমরা আমাকে এত ভালোবাসো, আজকে তোমাদের ভালোবাসা না পেলে আমি কোথায়, আমি আমার মতো সামান্য মানুষ, তার কোনো দাম আছে বলো? আর তোমাদের ভালোবাসা পেয়ে এত বড় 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 ব্লগাররা, দাঁড়িয়েছে, উঠেছে, এত বড় বড় ব্লগাররা তারা এত দাম গাড়ি বাড়ি সমস্ত কিছু করেছে। তো আজকে কিছু মনের কথাও আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা আমি আস্তে আস্তে ব্লগ করতে থাকবো আর শেয়ার করতে থাকবো। তো অনেক মানুষ আছে যারা মনে অনেক কষ্ট দিয়ে অনেক কথা বলছে, তো সেই কথাগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করব। জামা কাপড় ধুয়ে বালতির জলটা ফেলা হয়ে গেল, জল যদি পাই বালতি ভরে রাখবো। বরমশাইকে বলবো একটু বাথরুমটা ঘষে ধুয়ে দিতে।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। ওইখানে সকালবেলা ছেলে চলে গেছে, ছেলেকে কখন দিয়ে ফোন করছিলাম, ফোনটা স্কুলে তো সাইলেন্ট করা, ধরতে পারেনি। আর ছেলেরও ফোনে রিচার্জ নেই যে পরে বেরিয়ে আমাকে ফোন করবে। সবজিগুলো ওখানে নিয়ে নিয়েছি, সবজি নিতে গিয়ে দেখছি যে কুমড়োর দানাগুলো পুরো যেগুলো ছিল না, ওই যে কুমড়োর আতিগুলো দেখো গোবরের মতো মানে ইসের মতন হয়ে গেছে, ছোটো ছোটো পোকা যেগুলো উঠে ঘুরে বেড়ায় সেগুলো ঘুরছে। কালকেই বলেছিলাম তোমাদের যে বর তো কবার গাছ বসালো হলো না, তা আমি একবার বসিয়ে দেখাবো, আমি একবার বসাবো, মানে আমি একবার দেবো খানিকটা। তাই এগুলো চেয়ে এনেছিলাম, তা সেদিন থেকে আর সময় পড়া হয়নি যে এখানে আমি দেবো, বুঝেছো? তা সবজি নিয়ে নিয়েছি, আর আমি মশারি করেছিলাম, কেচেছি সকালে, এখন অবধি মশারি মেলতে পারিনি, বুঝেছো? মশারি মেলতে পারিনি। এগুলো শুকায়, বর শুকিয়ে তারপরে ফেলে, আমি শুকিয়ে মুকিয়ে ফেলি না, আমি এমনিই ফেলে দিই, এমনিই ফেলে দিয়েছি। দেখো হাতটা দেখো, দেখো এখন ওই সবজি নিতে গিয়ে দেখলাম, সবজি নিতে গিয়ে দেখে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছে কুমড়োর দানাগুলো, আমার এই রোদ্দুরে না দিয়ে এটা বিচ্ছিরি হয়ে গেছে, বুঝেছো? সেই কারণে দেখো হাতে দেখো, আর ওই দেখো মশারি পড়ে আছে, সকালবেলা কেচেছি, আর ছেলে ফোন করেনি বলে সেইটা একদম গন্ডগোল হয়ে গেছে। ছেলে ফোন করেনি, চিন্তা করছিলাম, শুয়েছিলাম, আর একটুখানি যদি শুই ব্যাস কাজের দেরি, সব দিকে দেরি। হাতটা ধুয়ে নিই, বা হাতে আমি আবার ক্যামেরা ধরতে পারি না। তো ছেলে ফোন করেনি, ছেলের কথা ভাবছিলাম, মানে ছেলেকে ফোন করছি, ছেলে ধরেনি, স্কুলের ভিতর ছিল, সাইলেন্ট করা ছিল, সেই কারণে আর ধরতে পারেনি। আর আমাকে ও বন্ধুর ফোন দিয়ে ফোন করলো, কেন যা গড়াগড়ি খাচ্ছে। ছেলের ফোনে রিচার্জ নেই তো, রিচার্জ করবো দেখি সামনের সপ্তাহ দিয়ে করবো। বর সকালে এইটা কালকে কেচেছে, এটা জল ছিল, আমি হাতে দুটো চিপড়ে দিয়েছিলাম, এই মাথাটা আর এই বর্ডারটা চিপতে পারিনি, আজ শুকালে হয়। সবজিগুলো নিয়েছি, কি রান্না করবো, সবজি নিতে নিতে বরের সাথে ফোনে কথা বলছিলাম, কি রান্না করবো কি রান্না করবো করছি। রান্না করবো আজকে নিরামিষ তো, ফুলকপি আলুর তরকারি, আর এগুলো মিলবো, ফুলকপি আলুর তরকারি করব, কাঁচা টমেটো চচ্চড়ি করব, আর কি করব দাঁড়াও বন্ধ কর, হাত ব্যথা করছে ক্যামেরা ধরে, হাতের অবস্থা খারাপ আমার। আর বেগুন পোড়া দেবো, উচ্ছে আলু ভাজা করব। কটা বাজে জানো? কালকে এই সময় কত রান্না হয়ে গেছিলো, আজ ভিডিও করিনি। ভাবছি ছেলে ফোন করছে না, কি হলো কি জানি।
রাস্তাঘাট আমাদের এখানে প্রচণ্ড জোরে জোরে বাইক ফাইক চলে জানো তো, ওরও তাড়া থাকবে, জোরে চালাবে, সেই কারণে ঝুলছে তলায় মশারি মাটির সাথে। একটু পরেই তুলে নেবো, থাক। তো ওই হয়েছে যে রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, সেই কারণে ভয় ভয় করছিল, সেই জন্য একটুখানি টেনশানেই ছিলাম সকাল থেকে। তারপরে সকালবেলা একজনের সাথে একটুখানি কথাই হয়েছে, কী হয়েছে দেখো, পুঁই মিটুলিগুলো ছিঁড়ে ছিঁড়ে সারা রাস্তায় ফেলেছে। সকালবেলা বললাম, এবার একজনের সাথে কথা হলো, আমি আমার মানে বলছি, আমি পুরো কাজের মাধ্যমে কথাটা বলবো, শুধু শুধু বক বক করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলো কাজ করতে থাকি, আর আমি বক বক করবো আর তোমরা শুনতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, লাইক কমেন্ট শেয়ার করো। চলো কাজটা তাড়াতাড়ি সারি, আজকে রিলস বানানো হয়নি, সেটা বাকি আছে। নিয়ে বসেছি কাঁচা টমেটোগুলো যে চচ্চড়ি করব। কবে এনেছি জানো? সেই যবে গেছিলাম কোর্টে, আজকে কতদিন, 10-12 দিন হয়ে গেছে। তবু একদম টাটকা এনেছিলাম তো, তার জন্য এখনও পর্যন্ত ভালো আছে কাঁচা টমেটোগুলো। আর সর্ষে আমার একদম বাড়ন্ত, সর্ষে আনতে হবে জানো, সর্ষে আনতে হবে আজকে, মুদিখানার জিনিস অনেক কিছু আনতে হবে। কাঁচা টমেটোর চচ্চড়িটা আমার বর খুব ভালোবাসে, একটু আলু দিলে দেবো, নাহলে শুধু শুধু করবো। এই যে একা একা সবজিগুলো সব নিয়ে কাটতে কুটতে বসে পড়েছি, আর মানে কাটতে কুটতে কি কাটতে বসেছি। আজকাল কি হচ্ছে, ছেলে স্কুল চলে যাচ্ছে তো সকালে মোটামুটি কাজ হয়ে যাচ্ছে। সেখানে কি বলতো, আমি এক সবজি ফবজি কেটে রান্না খানিকটা বসিয়ে করে নিয়ে তারপরে যাচ্ছি রিলস ভিডিও করতে। নাহলে ওই রিলস করে উঠে তারপরে তো শরীরেও দেয় না, তারপরে এতটা বেলা হয়, এতটা দেরি হয়ে যায় যে বলার কথা না। সেই জন্য কিছু কেটে রাখি আর রিলস করতে থাকি। একটা করে হয়তো সবজি বসালাম, সবজিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমার কিছু রিলস হয়। আর এই যে আলুগুলো মাটি লাগানো, চলো এগুলো বাইরে থেকে ধুয়ে আনি। তা ধরিয়ে দিই কড়াইতে, ধরবে? হ্যাঁ ধরে গেছে। বেগুনটা পোড়া বসাবো, আর এই যে হচ্ছে উচ্ছে আলু ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর বেগুনে আমি দেখো তেল মাখিয়ে রেখেছি, বুঝেছো? একটা একটা করে। আজকে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী কিছুই নেই। এই গ্যাসটা তো আমার এমনি জ্বালাতন করে জানো তো, একটা একটা করে পোড়াই, নাহলে ভালো করে পুড়বে না। তবে আজ পাকা টমেটো না, যে কাঁচা টমেটো দিয়ে কাঁচা টমেটো পোড়াবো, পুড়িয়ে এইটা বেগুন মাখবো, বুঝেছো? কাঁচা টমেটো পোড়াবো আর উচ্ছে আলু। আর এই যে আলুগুলো সব বাইরে কচলে ধুয়ে আনলাম, এই আলুটাও কচলে ধুয়ে এনেছি, এটা কেটে নিয়েছি। আর এগুলো কাটলাম, এটা ফুলকপিতে দেবো, আর কাঁচা টমেটোতে দেবো একটু, আর উচ্ছে আলু ভাজলাম। এই তো হচ্ছে রান্না। সেদিন টমেটো এনেছি, দেখো টমেটোর প্যাকেটটা কিছুতে এখানে গিটটা খুলতেই পারছি না আমি। আর কালকের এখান থেকে মাছে দুটো ফুলকপি দিয়েছিলাম কেটে, এখান থেকে নিয়েছি, রয়েছে। তো ভাবছিলাম শিম আলু বেগুন দিয়ে তরকারি করি, ফের হলো না, সিম আলু বেগুনের তরকারি করে লাভ নেই। ওই বেগুনটা, একটা বেগুন পোড়াবো ভাবলাম আগে প্রথমে, তারপর আবার কি মন হলো যে চলো ছেলে রুটি দিয়ে ভালোবাসে, যদি থাকে তো খাবে, তাই জন্য ভাবলাম আর একটা বেগুন, সস্তাই তো আছে, অসুবিধা নেই, যখন দাম হয়ে যাবে তখন আবার বুঝে শুনে খাবো, এখন তো দাম নেই। তেলটা দিয়ে নি, উচ্ছে ভাজা বসাবো। দেখ তেলটা কম হয়ে গেল, আর একটু দিতে হবে, হবে না এইটুকুতে। তেলটা দিয়ে নিলাম গো। তেলটা এখন সপ্তাহে এক সপ্তাহে মানে শীত পড়ে গেছে, বর তেল মাখে, সব তেল মাখে, এক সপ্তাহে হয় না। গ্যাসটা কমিয়ে দিয়েছি, বাড়িয়ে দিই, তেলটা গরম হবে না। বেগুন হোক, ততক্ষণ আমি বাকি অন্য সবজিগুলো কাটি। দিয়ে হলুদ ছিটালাম, ছিটিয়ে এই যে হাত দিয়ে হলুদ ছিটিয়ে এই যে ভাজা করতে বসিয়েছি, বুঝেছো? দেখলাম যে ক্যামেরাটা অন করলাম কেমন কেমন হচ্ছিল, ওই জন্য একবার বন্ধ করে আবার চালালাম। তো গ্যাসটা কমিয়ে দিলে না ভালো হয় না, আবার বাড়িয়ে দিলে যেহেতু আমরা চপচপে তেলে ভাজি না, আবার কেমন কেমন যেন একটা হয়ে যায়। দুদিকেই সমস্যা, সমস্যার শেষ নেই। এই যে বেগুন পোড়াটা এক পাট হয়েছে, আর এক পাট ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াচ্ছি। আর যদি গ্যাসে কড়াইতে নাড়া দিচ্ছি না, তো ফস করে বেগুনটা পড়ে যাচ্ছে, দেখছো? জাল হলে খুব ভালো হতো, জাল ছাড়া একটু অসুবিধাই হয়। তো ভাবলাম বেগুন পোড়াবো, কিন্তু এই টমেটো পোড়াবো, পোড়ালাম না। টমেটো এই দেখো আলুর সাথে এখানে দিলাম, কাঁচা টমেটো তো যদি না পোড়ে সেই জন্য আলুর সাথে এই দুটো টমেটো দিয়ে দিলাম, দুটো বেগুনের সঙ্গে দুটো টমেটো। পাকা টমেটোও ভালো লাগে, কাঁচা টমেটো একটু টকটক হবে, এটাও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো চলো এটা আগে বসিয়ে নিই। সবজি কেটে বসিয়েও দিয়েছি, দেখতে পারলে তোমরা। আর এই ফুলকপিটা কাটছি, আর ফুলকপি সব খাওয়া যায়, পাতা, ডাঁটা, ডাঁটাটা রেখে দিলাম একদিন খাবো, কপি সবই খাওয়া যায়। অনেকে এখন ডাঁটা খায় না, পাতা খায় না, আমরা তবে সবই খাই। তো একটা কথা তোমাদের বলতে নিয়েছি, কিছু মানুষ আছে তারা কি বলে, যখন আমরা কষ্ট পাচ্ছিলাম, আমাদের জমি চলে গেছিলো, তারা ভীষণ তখন আনন্দ পাচ্ছিল, জানো তো, ভীষণ মানে উৎসাহিত, মানে এত আনন্দ পাচ্ছিল কেন, যখন আমরা রাজমিস্ত্রি কাজ করে জমি কিনেছি, তাদের একটাই বক্তব্য ছিল, তোমরা রাজমিস্ত্রি কাজ করে কিনতে পারছো, আমরা তো কিনতে পারছি না। যখন সেই জমি চলে গেল, তারা ভীষণ পরিমাণে আনন্দ পেয়েছিল, মুখের উপরেই বলছিল ঠিক হয়েছে, জমি নিজের বাড়ি করার যেমন শখ, এরকম করে বলছিল। আর আজকে যখন আমার ছেলেকে আবার একটু, আমার ছেলে ভালো করে পড়তে চাইছে, ভালো করে পড়ছে, ও পড়াশোনায় মন দিয়েছে যে আমার বাবা মার কষ্ট দুঃখ দূর করতে হবে, তখনও কিছু মানুষের ভীষণ সমস্যা, কেন আমার বর রাজমিস্ত্রি কাজ করে আর আমি কেন ছেলেকে সায়েন্স পড়াচ্ছি। আমাকে বলছে যে ছেলে পড়তে চেয়েছে বলেই কি সায়েন্স পড়াতে হবে, নিজেদের ক্ষমতা দেখে না, নিজেদের অকাত দেখে না। আরে আমাদের ক্ষমতা অকাত দেখি, আমাদের পাশে ভালো মানুষ আছে, সেই জন্য পড়াতে পারবো আমরা। চাল টাল ধুয়ে নিয়েছি, একটা বেজে গেছে, মুড়ি নিচ্ছি। আর এই যে গো বেগুন পোড়া হয়ে গেছে বুঝেছো, আলু বসিয়েছি, চিনি আর জল ভিজিয়ে রেখেছি, এর মধ্যে মুড়ি দেবো, দিয়ে ওই মুড়িটা খাবো। সকালে কিছু খাওয়া হয়নি বুঝেছো, 1টা বাজে, আর আমার পাগলের মতো অবস্থা হয়ে গেছে। শুয়ে শুয়ে কটা রিলস দেখছিলাম, রিলস করব, খিদে পাচ্ছে, মুড়ি নিয়ে নি, ঝুরি ভাজা মুড়ি খেতে পারবো না। এই যে মুড়ি আর চিনি আর জল। ভেবেছিলাম প্রথম লঙ্কা দিয়ে ডলে একটু মুড়ি দিয়ে জল দিয়ে খাবো, ফের হলো না, লঙ্কা দিয়ে খেলে হবে না। লঙ্কা দিয়ে খেলে এখন মুখের ভিতর শীতে তো ছাল টাল উঠেছে, দানা বেরিয়ে যাবে, তাই জন্য চিনি দিলাম। দেখি মিষ্টি হয়েছে। হুম, তো একটু বেশি মিষ্টি না হলে না ভালো লাগে না। চলো খেয়ে রেডি ফেডি হয়ে কটা রিলস করে তারপর তোমাদের কাছে আসি। রিলস করতে করতে এখন 2টো পার করে গেছে, 2টো মানে 2:45 বাজে। তরকারি এখনো ফুলকপির তরকারি বাকি রয়ে গেছে, আর বরমাসাই অলরেডি চলে এসছে। বরমাসাই বললো তুমি করো, কোনো ব্যাপার না। তা আমি বললাম থাক আজকে আর করবো না। ছেলেকে ফোন করলাম, ছেলে বললো মা আজকে টিফিনে ছুটি দেয়নি। বললাম তাহলে থাক, কখন আসবে? বললো মা যখন ছুটি দেবে চলে আসবো। আমি এই যে সাজুগুজু করে বসে আছি, সাজুগুজু করে বসে আছি। এখন হচ্ছে রান্নার তরকারি করবো, তারপর খাওয়া দাওয়া, বুঝেছো? বরকে বললাম তুমি চান করতে যাও, ততক্ষণ তরকারিটা ঝট করে বসিয়ে দিই, অন্য কিছু রান্না হয়ে গেছে সেগুলো দিয়ে ভাত খেতে খেতে ওই তরকারিটা হয়ে যাবে, তাই না বলো? তো চলো ঝটপট করে তরকারি বসিয়ে দিই। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কিছু কথা আছে যেগুলো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো বলবো, যে কথাগুলো তোমাদের সাথে না বললেই আমার মনটা ভারী ভারী থাকবে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো শিবানীকে। কারেন্ট নেই বন্ধুরা, দেখো কি অবস্থা। শাড়িটা না খুলে ভাবলাম কি আগে তরকারিটাকে বসিয়ে নিই, বুঝেছো? তো টমেটো দেখছি কাটা হয়নি, আর নিরামিষ তরকারিতে টমেটো না দিলে একদমই ভালো যে লাগবে না, জানো তো। তাই দেখো কাটছি আর ওখানে বসাচ্ছি। আর এত জোর খিদে পাচ্ছে আমার, কি বলবো তুমি বলার কথা না। বর বলছে তাহলে কিছু খেয়ে নাও, ভাত হয়ে গেছে, তরকারি উচ্ছে ভাজা হয়ে গেছে, বেগুন পোড়া হয়েছে, কাঁচা টমেটো চচ্চড়ি হয়ে গেছে, তুমি দুটো খেয়ে নাও। না তুমি তো চান করে চলেই আসবে, ছেলে তো এসে আর ভাত খায় না, তখন নাহলে একসাথেই দুজন মিলে খেতে লাগবো, বুঝেছো? তরকারিটা বসিয়ে তারপরে জামা কাপড়গুলো খুলবো। তরকারিটা না বসিয়ে আর জামা কাপড়, আর এই যে ধনে পাতা জল দিয়ে রেখেছি, কেন বলো তো, ধনে পাতা আমাদের ফ্রিজ নেই তো, ওখানে পাখায় ছিল এরকম শুকিয়ে এরকম হয়ে গেছে, ওই জন্য একটা জল দিয়ে রেখেছি। আর আমাদের ফুলকপির তরকারিতে একটুখানি দিলে ভালো লাগে, পেঁয়াজ টিয়াজ দিলে ভালো লাগে, তাহলে শুধু শুধু না অতটা খুব একটা আমাদের বাড়িতে পছন্দ, মানে আমার ভালো লাগে ফুলকপি বা এগুলো একটু একটু স্পাইসি রান্না হলে তাহলেই ভালো লাগে। এইসব তো সবজি মবজি এখন তো অতটা স্বাদ সুদ নেই, তাই জন্যে তো এখানে বসিয়ে দেবো ফুলকপির তরকারি। তা নিরামিষের দিন বড্ড সমস্যা করে জানো তো, এইখানে মশলার কোটো, ওখানে মশলার প্যাকেট। ছেলে তো কখন আসবে কে জানে, ছেলের ফোনে রিচার্জও নেই, ছেলে ফোন করতে পারছে না। দেখি সামনের সপ্তাহে রিচার্জ করবো, আজকে আর রিচার্জ করা যাবে না, বুঝেছো? তা চলো তরকারিটা বসিয়ে নি, বর ক্যামেরাম্যান হয়েছে, বর চান করতে যাক।
তরকারি তো ফুটছে, এখনও অবধি কারেন্ট আসেনি জানো তো। ঠাকুর মানে কারেন্ট না আসলে জল পাবে না, আর জল না পেলে ঠাকুর কি দিয়ে দেবে কে জানে। কালকে তো গঙ্গা জল দিয়ে দিয়েছে। আর নাড়তে নাড়তে দেখো আলু পড়ে গেছিলো, আলু তুলে দিলাম। ধনে পাতা দেওয়া হয়নি এখনও, এখানে সব পড়ে আছে। অন্ধকারে কিছু ভালোই লাগছে না, বুঝেছো? এ দেখো তার মধ্যে এখানেই দেখাই, বেগুন ভিজিয়ে রেখেছি, এখন বেগুনটা হচ্ছে ছাড়াবো। বরের চান হয়েছে, দেখা যাক গঙ্গা জল দিয়ে পুজো দিয়ে দেয় নাকি ঠাকুরকে। বন্ধুরা রেডি খাবার দাবার, এই যে গরম গরম ভাত, এই যে হচ্ছে কাঁচা টমেটো মানে চচ্চড়ি ভাজা যাই বলবে বলো, তার সাথে মানে উচ্ছে আলু ভাজা, তার মধ্যে আছে বেগুন পোড়া আর কাঁচা টমেটো দিয়ে মাখা, কাঁচা টমেটো দিয়ে, এটা হচ্ছে পাকা টমেটো, আর এটা হচ্ছে গরম গরম ফুলকপি আলুর তরকারি। এইটা হচ্ছে আজকে আমাদের খাবার দাবার মেনু। কেমন হয়েছে তোমরাও জানিও। বর এই যে খেতে বসেছে, আর এই যে দেখতে পাচ্ছ বর খাচ্ছে, খাওয়া উচ্ছে ভাজা দিয়ে, টমেটো চাটনি এগুলো দিয়ে। আর ছেলে চলে এসেছে স্কুল থেকে, যে ছেলে জামা প্যান্ট খুলেছে, টিফিন গাড়িটা বার করে দিয়েছে, সব চৌকিতে ভুর, এগুলো গোছাতে হবে। দেখছো কি অবস্থা ঢোকা মাত্রই। আর এই টিফিন গাড়িটা আগে ধুয়ে আনি আমি, জানো তো, নাহলে কি বলো তো, এর মধ্যে কালকে আলু পরোটা করেছিলাম, টিফিন নিয়েছিল, আমার সব নিরামিষের ছোঁয়াছানি লেগে যাবে। মশারিটা কেচেছি, দেখো কি সুন্দর পরিষ্কার, তো কটকটে কালার হয়ে গেছে, কি সুন্দর লাগছে না, এত নতুনের মতো চকচক করছে। তো চলো আগে আমি টিফিন গাড়িটা ধুয়ে আসি, নাহলে সব ছোঁয়াছানি হয়ে যাবে আমার। বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, অনেক কাজ করেছি আজকে, উঠেছি অনেকক্ষণ, চোখ খুলতে পারছিলাম না, তবুও কিন্তু চোখ খুলেছি টেনে টেনে। বলে বর চা করে এনেছে, বর খেয়েছে, আমি বাসন ধুয়ে চা খেয়ে এই বেড কাভারটা গায়ে দিয়ে বসে পড়েছি। তো বলেছিলাম যে কিছু কথা বলার আছে বলবো, তো একটা কথাই আমি বলতে চাই। অনেকেই আছে যারা হচ্ছে আমারই হয়তো এখানে আমার এই আশেপাশে থাকে, মানুষের বক্তব্য হচ্ছে যে আমাদের ক্ষমতা নেই, মানে আমার বর রাজমিস্ত্রি কাজ করে, সেই জন্য আমার ছেলের সায়েন্স পড়ার মানে কি বলবো, যে বলে না বাবার যদি বাবা মা শিক্ষিত না হলে তার সন্তান শিক্ষিত হতে পারবে না, মানে সে আগেকার দিনের যে প্রচলন ছিল সেরকম একটা ব্যাপার। আমি কোথা থেকে খরচা করব, কোথা থেকে খরচা করছি, আমাকে কে দিচ্ছে, দান দিচ্ছে না ভিক্ষা নিচ্ছি? তা আমি বলি, তা তোমাদের এত মাথা ব্যথা কিসের গো, তোমাদের এত মাথা ব্যথাটা কিসের? আমি দান নেবো, ভিক্ষা নেবো, লোকের কাছে হাত পাতবো, সবটাই তো ছেলের পড়াশোনার জন্য, তো কি হয়েছে তাতে কিছু যায় আসে কি? যায় আসে না। তো নিশ্চয়ই সেও দেখবে ভিডিওটা, তার জন্যই তো বলা জিনিসটা। আমি আমার ছেলের পড়াশোনা কিভাবে করাবো, বাবা রাজমিস্ত্রি বলে ছেলে পড়তে পারবে না, এরকম কোনো জায়গায় লেখা তো নেই না, এরকম কোনো জায়গায় লেখা নেই যে বাবা রাজমিস্ত্রি বলে ছেলে সায়েন্স পড়তে পারবে না। যখন বলেছে যে আর আমারই একজন কাছের মানুষ বলছে যে ওর ছেলে পড়তে চেয়েছে সায়েন্সটা, তখন বলছে ছেলে পড়তে চাইলেই পড়াতে হবে, নিজেদের ক্ষমতা দেখতে হবে না, নিজেদের অকাত দেখতে হবে না। আরে আমার ক্ষমতা অকাত নিয়ে তোমাদের চিন্তা কি? তুমি তো কোটি কোটি টাকার মানুষ, তখন মানে কোটি কোটি টাকার মালিক আর কি, তখন তো বলো না যে হ্যাঁ ওই বাচ্চাটা পড়তে চাইছে, ওকে আমি 10 টাকা দিয়ে সাহায্য করি, তখন তো দিতে চাও না। তাহলে তোমাদের মাথা ব্যথাটা কোন জায়গায়? আমাকে যদি কেউ দেয়, দান দিক, ভিক্ষা দিক, এ দিক না ও দিক, যাই দিক না কেন, তাহলে তোমাদের সমস্যা কোথায়?
সে আমি বুঝবো আমার ছেলেকে আমি কিভাবে পড়াবো কিভাবে পড়াবো না। ভেবেছিলাম দুজনেই একসাথে বলবো, তো সেই ক্ষেত্রে আর মানে বলা বলি আর হয়নি। তো আমার মাথাতে কথাটা আসেনি। বর বলছিল যে তার যদি অতই চিন্তা তো সে কেন আমার মানে দিয়ে দেয় না কিছু পয়সা। যখন আমাদের জমিগুলো এরকম হলো তখন তো কেউ আর দুঃখ হয়নি, কেউ তো বলে না যে হ্যাঁ তোদের সাথে এরকম হয়েছে, তোদের হ্যাঁ তোরা যদি কিছু করতে পারিস সোশ্যাল মিডিয়ায় কাজ করে, সেটা তো কেউ বলে না। মানে যখন তুমি মানে না খেয়ে মরো তখন ঠিক আছে, লোক দেখে বেশ আনন্দ পাবে, আর যখন তুমি একটুখানি দাঁড়ানোর চেষ্টা করবে আর তুমি উঠে উপরে উঠছো তখন তোমার পাটাকে টেনে নিচে হিড়হিড় করে নামিয়ে নিয়ে আসবে, তাই না? তো আমি তো একটা কথাই বলবো, হ্যাঁ, যে ভালো মানুষের অভাব হয় না, ভালো মানুষের অভাব হয় না। তুমি ভালো না হতে পারে, কিন্তু পৃথিবীতে এরকম অনেক ভালো মানুষ আছে যারা কিন্তু ভালো মানুষের পাশে দাঁড়ায়, ভালো মানুষ হয়ে মানে মানুষের পাশে দাঁড়ায়, তাদের মনে মনুষ্যত্ব জ্ঞান আছে, বিবেক আছে। আমি তো বারবার বলি, সোশ্যাল মিডিয়ায় এসে আমার ভালো দাদাভাইকে পেয়েছি, সেই ভালো দাদাভাই আমাকে বলেছে আজীবনকাল ছেলে যতদিন পড়াশোনা করবে ছেলের জন্যে সে দাদাভাই আছে। আজ ছেলের জন্য সে দাদাভাই থাকলে তাহলে আমার কেন চিন্তা হবে? তো এরকম ভালো মানুষ পেয়েছি, সে দাদাভাই যতদিন থাকবে, মানে যতদিন সে দাদাভাই আমাদের পাশে আছে, আমি আশা করি না আমাদের চিন্তা হবার কিছু আছে। আমরা চিন্তা করারও কোনো কারণ নেই। আমি তো সবটাই আমাদের পুরো পরিবার জানে, তা তাতে আমাদের লজ্জার কি? আর বাবা রাজমিস্ত্রি বলে কি ছেলে পড়াশোনা করার কি নেই? এই কথাগুলো একটু যে বলছো সে ভেবে বলবে। চুপি চুপি বসে বসে ভিডিওগুলো দেখে তারপরে সেটা নিয়ে মন্তব্য করে করো না, চুপি চুপি বসে বসে দেখো না। আমার কাছে বক্তব্য এটা। আমি আমার সংসার, আমি নুন খাই ফ্যান খাই, তোমার কাছে হাত পাততে যাই না, আমি সোশ্যাল মিডিয়ায় হাত পাতছি। হাত পাতলে ক্ষতি কি? প্রচুর মানুষ আছে যাদের মানুষ এসে অসময় পাশে দাঁড়ায়, তা আমার পাশে এসে নয় দাঁড়ালো, তাহলে ক্ষতি কি? ক্ষতি কোন জায়গাটা? নাকি আমার বর রাজমিস্ত্রি কাজ করে বলে আমাদের ভালো থাকার কোনো অধিকার নেই? কোনটা? আমি তো চুরি ছ্যাঁচড়ামি করতে যাচ্ছি না, হাতই পাতেছি, তাই লজ্জা কিসের? পেতেছি তো আমার ছেলের জন্যে, তাই না? তো চলো আমি এখন লাইভে বসবো, অনেকটা হয়ে যাবে বড় ভিডিও। তো এখন সবাই সাথে থাকো, পাশে থাকো, সবাইকে এখনকার মতো টাটা। ছুঁচো কোন দিক দিয়ে ঢুকছে জানো?
আমি কি করে জানবো কোন দিকে?
হুম।
কি গন্ধ।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও। না, এখানে কিছু নেই, খাবার নেই, ছেড়ে দাও।
বেড কাভার গায়ে দিয়ে নিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে দিদি এটা কি বেড কাভার গায়ে দিয়েছি, আমার চাদরটা নেই, মানে চাদরটা হচ্ছে বর গায়ে দিয়েছে সেই কারণে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি রাখলাম, ভাতগুলো রাখলাম কালকের জন্যে, আর আমার খাওয়া হয়ে গেছে। ওই ভাতগুলো কালকে সকালে আমি আর ছেলে খাবো সেই কারণে রেখে দিয়েছি। আমাদের তো সংসারে সেইভাবেই চলে, বাসি তরকারি ভাত সবই খেয়ে চলে, বুঝেছো? আমাদের টাটকা খেতে হবে এমন কথা নেই। তো চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো। আর আশা করি যতদিন ভালো দাদা ভাই আমাদের পাশে আছে ততদিন আমার ছেলের পড়াশোনার জন্য কোনো অভাব হবে না, কষ্ট হবে না। আমরা মরে গেলেও দাদা ভাই আমাদের পাশে থাকবে।